মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে এসেছি। গতকাল অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বিধানসভায় মাননীয় অর্থ প্রতিমন্ত্রী পশ্চিমবাংলার বাজেট পেশ করেছেন। এই বাজেট সম্পর্কে অনেকগুলো পজিটিভ কথাবার্তা বিশেষজ্ঞরা বলেছেন, নেতিবাচক দিকগুলো তুলে ধরেছে। আমি সেই ব্যাপারে কোনো কথা বলবো না। আমার আজ আলোচ্য বিষয় হলো ডি এ, অর্থাৎ মহার্ঘ ভাতা। একটা জিনিস বোঝা যাচ্ছে, আমরা যে দাবিটা রেখেছিলাম বরাবর যে কনজিউমার প্রাইস ইন্ডেক্স কে বেস করে সর্বভারতীয় ক্ষেত্রে যেরকম ডিএটা নিরূপিত হয়, সেই রকমভাবে পশ্চিমবাংলার হওয়া উচিত। এবং এই কথাটা আমরা মাননীয় তদানীন্তন অর্থমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু, বুদ্ধদেব বাবু এবং অসীম দাশগুপ্তর সঙ্গে আলোচনা করেছিলাম এবং উদাহরণ দিয়েছিলাম বিভিন্ন রাজ্যের, তাতে মরুভূমির দেশ রাজস্থানও আছে, যেখানে ডি এ স্ট্যান্ডিং অর্ডার অর্থাৎ স্থায়ী আদেশনামা ঘোষিত হয়েছে, যার ফলে বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীরা এই স্ট্যান্ডিং অর্ডারের ফলে কেন্দ্রীয় সরকার যখন মহার্ঘ ভাতা ঘোষণা করে, আকাশ ছোঁয়া বাজার দরকে পর্যদস্ত করতে বিভিন্ন রাজ্যের সরকারি কর্মচারীরা এই স্ট্যান্ডিং অর্ডারের ফলে তারাও সমপরিমাণ মহার্ঘ ভাতা পাচ্ছেন। এই দাবিটা আমরা দীর্ঘদিন ধরে করেছি এবং রাজ্য সরকারের কাছেও এই একই দাবি আমি বারবার বলেছি। কিন্তু অসংখ্য জনমুখী প্রকল্প নিয়েছেন মমতা ব্যানার্জি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বিশেষ করে মহিলা এম্পাওয়ারমেন্টের প্রশ্নে তিনি একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন পশ্চিমবাংলায়। কিন্তু তার পাশাপাশি পশ্চিমবাংলার রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, পেনশনার্স তারা কিন্তু প্রবলভাবে বঞ্চিত হচ্ছে। একই বাজার থেকে বাজার করতে হয় কেন্দ্রীয় সরকারি কর্মচারী, যেখানে তিপ্পান্ন শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছেন, সেখানে ডিফারেন্সটা দেখার মতো এপ্রিল মাসের পয়লা থেকে রাজ্য সরকারি কর্মচারীরা পাবেন আঠেরো শতাংশ, অর্থাৎ পঁয়ত্রিশ শতাংশের ফারাক রয়ে গেল। আমার বক্তব্য এখানটাই যে অল ইন্ডিয়া সিপিআইকে ভিত্তি করে যে মহার্ঘ ভাতা নিরূপিত হয়, সেই নিরূপমের প্রশ্নে, নিরূপিত হওয়ার প্রশ্নে মহামান্য কলকাতা হাইকোর্টে যে কেসগুলো হয়েছে সেগুলো সরকারি কর্মচারীদের পক্ষেই গিয়েছে। রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি ডিএর প্রশ্নে, আমি অন্যান্য প্রশ্নে যথেষ্ট প্রগতিশীল দৃষ্টান্ত আছে রাজ্য সরকারের, কিন্তু ডিএর প্রশ্নে তারা এটাকে অস্বীকার করে সুপ্রিম কোর্টে গিয়েছেন দু হাজার বাইশ সালে। এর ফলে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী ও পেনশনার্সদের ভাগ্য আদালতের উপরে নির্ভরশীল হয়ে গেছে। আমি রাজ্য সরকারের কাছে একটাই দাবি করি যে আদালত জায়গাটা ঠিক নয়। যারা এই কেসের সঙ্গে আছেন তাদের কাছেও বলছি যে আলোচনা হোক এবং সেই আলোচনার মধ্যে দিয়ে একটা পথ বেরোক। সেই পথে বের করতে নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্যোগী হবে। আদালতের মধ্যে দিয়ে গেলে একটা সংঘাতের পরিবেশ সৃষ্টি হচ্ছে, এটা আমি আমার দীর্ঘ ট্রেড ইউনিয়ন জীবনের অভিজ্ঞতায় বুঝতে পারছি। আর রাজ্য সরকার একটা প্রবল শক্তি, রাষ্ট্রশক্তি, আর সেখানে সরকারি কর্মচারীরা বিচ্ছিন্নভাবে যদি কোনো কেসের মধ্যে দিয়ে যান, সেইখানে তারা ক্রমাগত হতাশা ছাড়া আর কিছু পাচ্ছেন না। চোদ্দ বার ইতিমধ্যেই শুনানি হবে হবে করেও সুপ্রিম কোর্টে শুনানি হয়নি। আবারও মার্চ মাসে শুনানি আছে, সেটাও হবে কিনা এখন কর্মীরা খুবই সন্দিহান। তাই আমি আবেদন আবার করছি মাননীয় মমতা ব্যানার্জির কাছে, আপনি পরিষ্কার করে বলুন, কারণ ডিএর প্রশ্নে সোনারপুরের মাঠে আমি আপনার সঙ্গে ছিলাম, সেখানে আপনি সদর্থক কথাবার্তা বলেছিলেন এগারো সালে। সেই জায়গাটার থেকে অর্থাৎ কমিটমেন্ট ছিল আপনার ডিএর প্রশ্নে। ডিএটা আমরা অধিকার হিসাবে তখন চাইতাম, আপনি সমর্থন করেছিলেন। আপনি রাজ্যের উন্নতির জন্য অনেক কিছু করছেন, অস্বীকার আপনার শত্রুপক্ষও করতে পারবে না। ব্যতিক্রম শুধু সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনার্সরা। আপনি তাদের পাশে দাঁড়ান, তাদের পূর্ণ সমর্থন আপনার প্রতি ছিল, আছে এবং থাকবে। আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন। যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।